Mini Garden-এ সবাইকে স্বাগত। আজকের ভিডিও এই অ্যাডেনিয়াম গাছে কিভাবে গাছ লাগাবেন, এই রকম প্রচুর ফুল পাবেন ও গাছকে কিভাবে পরিচর্যা করবেন, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে বলবো, এই অ্যাডেনিয়াম গাছের চারা বাজার থেকে কিনে আনুন। তারপর টবের ড্রেনেজ সিস্টেমটা ঠিক রেখে বালি দেবেন, যে কোনো বালি, লাল বা সাদা যে কোনো বালি বা ইটের টুকরো ছোট ছোট দিয়ে তারপরে এই বালিটা কিন্তু নেবেন পঞ্চাশ ভাগ বালি, তিরিশ ভাগ মাটি আর কুড়ি ভাগ কম্পোস্ট সার। এইভাবে গাছ লাগাবেন এবং চারা গাছ ছোট টবে লাগালে ভালো হয়, এতে ভালো ফুল দেবে। এই গাছটা যখন মাস দুয়েকের হয়ে যাবে তখন গাছে নতুন পাতা ও ছোট ছোট কুঁড়ি ধরবে। সেই সময় গাছে লাল পটাশ দিতে হবে। এই লাল পটাশ গাছে প্রচুর ফুল আনতে সাহায্য করবে। আর অন্য সময় যখন ফুল নেই তখন খোল পচা জল দিতে হবে। এবার গাছ এক বা দুই বছর হবে তখন গাছকে রিপোর্টিং করতে হবে, কারণ গাছের গোড়াটা খুব মোটা হয়ে যায়, সেই গাছ ফুল কম দেয় ও বৃদ্ধিও কম হয়। এই সময় গাছকে টব থেকে তুলে গাছের গোড়ার কিছু শেকড় কেটে বাদ দিতে হবে ও গাছের ডাল কাটাই ছাঁটাই করতে হবে। আমার এই চারা গাছটা চার বছরে ছোট একটা চারা গাছ বসিয়েছিলাম, এখন এই রকম বড় হয়ে গেছে। এটাকে একবার রিপোর্টিং করেছিলাম, তারপরে আর করা হয়নি। আবার এইবার রিপোর্টিংটা করে দিতে হবে, কারণ এই টবের মধ্যে বেশ বড় হয়ে গেছে গোড়াটা, আর গাছটাও তো বেশ ঝোপালো হয়ে গেছে, প্রচুর ফুল দিচ্ছে, তার সঙ্গে কুঁড়িও রয়েছে।
তাহলে এইবারে রিপোর্টিংটা করে নিয়ে নিতে হবে। এই অ্যাডেনিয়াম গাছ মরু দেশীয় গাছ, তাই এই গাছকে পর্যাপ্ত সূর্যের আলোয় রাখতে হবে। আর এই গাছের ডাল থেকেও বীজ পাওয়া যায়, আবার নতুন চারা তৈরি করা যায়। নতুন ছোট ছোট এই ডাল কেটে চারা তৈরি করা যায়, আবার এর থেকে বীজ হয়, সেই বীজ থেকেও চারা তৈরি করা যায়। গ্রীষ্মকালে সব থেকে ভালো হবে, কিন্তু বর্ষাকালে একদম চারা তৈরি করতে যাবেন না, এতে গাছ পচে মারা যেতে পারে। আর এই গাছে জল খুব কম লাগে, এই গাছের মধ্যে জল কিন্তু বুঝে সুঝে দিতে হবে। গাছের গোড়ায় যখন দেখবেন একদম এই রকম শুকনো হয়ে গেছে, তখন একটু করে জল দেবে, বেশি দেওয়ার দরকার নেই, অল্প একটু জলেই এরা সন্তুষ্ট হয়ে যাবে। আর একটা গুরুত্বপূর্ণ টিপস দিচ্ছি, বর্ষাকালে যখন কন্টিনিউ বৃষ্টি হতে থাকবে তখন টব শুদ্ধ গাছগুলোকে শুইয়ে রাখতে হবে, তা না হলে গাছের গোড়ায় জল কন্টিনিউ জল বসবে, জল বসার পরে গাছটা ক্ষতি হয়ে যেতে পারে। এইভাবে কিন্তু গাছ অনেক সময় মারাও যেতে পারে গাছের গোড়া পচে। গাছকে বেশি দিন টিকিয়ে রাখতে গেলে সারা বছর এর গাছটাকে একটু সতর্কভাবে রাখতে হবে। আর এই গাছের কিছু কিছু রোগ পোকা হয়, তেমন কিছু হয় না, যদি হয় তাহলে অনেক সময় ফাঙ্গাস ধরে বা ওই মিলিবাগ আসতে পারে। তাহলে কি করবেন, ফাঙ্গিসাইড সার এক লিটার জলে হাফ চামচ নিয়ে স্প্রে করে দেবেন। আর যদি তাতেও না হয় তাহলে একতারা স্প্রে করে নেবেন, হাফ চামচ এক লিটার জলে দিয়ে দিলেই গাছ সুস্থ থাকবে এবং ভালো থাকবে। এই রকম অবস্থায় গাছের গোড়া যখন এরকম জাম হয়ে যাচ্ছে, এই যে মোটা হয়ে যাচ্ছে গাছটা, একটু করে খুশে দিলে গাছটা একটু ভালো হয়। গাছের গোড়ায় একদম এই সব শেকড় ভর্তি হয়ে গেছে, এই গাছ যদি একটা ছাদের মধ্যে করা যায়, করে নেওয়া যায়, খুব ভালো হবে। সারা বছর এই গাছ কিন্তু ফুল দেবে। শীতকালে কিন্তু এরা একটু কম ফুল দেয়, তেমন কিছু দেয় না, ওটা ওদের জিরো বা সময়, ওরা তেমন কিছু ফুল দেয় না। কিন্তু এবারে সারা বছর কিন্তু প্রচুর ফুল দেয়। এই দেখুন, প্রচুর ফুল দেবে, ফুলের ভারে একদম গাছটা অসম্ভব ফুল। গাছের ডালের পাতা, গাছ ফুল টুলগুলো সব একেবারে নুয়ে পড়ছে, এত সুন্দর পাতা। নতুন নতুন পাতা পচাবে আর কুঁড়িও হবে। আর এই যে আমার গাছের এই যে ডাল, এই ডালটা কিন্তু আমি এই ডালটা আমি কিন্তু কেটে নেব। এই ডালটা কেটে নিয়ে আমি চারা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই আর একটা ডাল, দুটো ডাল, এই দুটো ডাল কেটে নিচ্ছি। নিয়ে কিন্তু আমি এই দুটো ডাল চারা তৈরি করে দেখিয়ে দিচ্ছি কীভাবে চারা তৈরি করতে হবে। এই গাছের ডাল কেটে নিয়েছি, এই গাছের ডাল কেটে নিয়ে এবারে এই যে ফাঙ্গিসাইড সার, এই এই ফাঙ্গিসাইড সার, এই ডাল দুটো এখানে আমি রুট হরমোন নিয়েছি। এই রুট হরমোনে এই ডাল দুটোকে আমি রুট হরমোনে লাগিয়ে দিচ্ছি। দিয়ে আর এই বালি আর গোবরের গুঁড়ো দেয়া আছে, আর অল্প করে জল দিয়ে দিয়েছি এইখানে দিয়ে। আর এই রুট হরমোনে এর কাটা অংশটা চুবিয়ে নেব, নিয়ে এই বসিয়ে দিচ্ছি। এতেই কিন্তু গাছটা খুব ভালো হবে, শেকড় ছাড়বে। একটু জল দিয়ে দিতে হবে, দিয়ে আর ছাওয়ায় রেখে দিতে হবে গাছটাকে, ছাওয়ায় রেখে দিতে হবে।
অন্তত পক্ষে এই এক মাস থাকবে এইভাবে। তারপরে শেকড় যখন ছাড়বে তখন অন্য জায়গায় রিপোর্টিং করে দিতে হবে। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।